আগরতলা পুর নিগমের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগের মাঝে এবার সরব হলেন এগারো নম্বর ওয়ার্ডের উজান অভয়নগর ব্রিজ সংলগ্ন এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার রাস্তাঘাট ও নালা নর্দমার কোনো সংস্কার না হওয়ায় নাজেহাল পরিস্থিতি তৈরি হয়েছে। অথচ এএমসি আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে ওয়ার্ড ভিত্তিক উন্নয়নের জন্য অ- বরাদ্দ অর্থ এলেও তার বাস্তবায়ন কোথাও দেখা যাচ্ছে না বলে অভিযোগ। স্থানীয়দের অভিযোগ, এলাকা জুড়ে ড্রেনেজ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে, যার ফলে বৃষ্টির সময় জলাবদ্ধতা নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। রাস্তার মাঝে আবর্জনার স্তূপ পড়ে থাকায় দুর্গন্ধে অতিষ্ঠ সাধারণ মানুষ। এসব সমস্যা সম্পর্কে অবগত থাকলেও কর্পোরেটর হীরালাল দেবনাথ নীরব দর্শকের ভূমিকা পালন করছেন বলে অভিযোগ। এলাকাবাসীর একাংশ জানিয়েছেন, ভোটের সময় হীরালাল দেবনাথ ঘরে ঘরে গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন উন্নয়নের, কিন্তু ভোটে জয়ী হওয়ার পর তিনি আর এলাকায় দেখা দেন না। জনসাধারণের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন এবং নাগরিক অসুবিধা নিয়ে অভিযোগ করলেও সাড়া মেলে না। স্থানীয়রা দাবি করছেন, অচিরেই সমস্যা না মেটালে তারা আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন এবং পৌর নিগমের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলা হবে।
না তো কমসে কম হয়ে গেছে গা দশ বছরের মতন।
আচ্ছা।
আর যা আমরা এই গলির রাস্তাটা ড্রেনটা আমরা নিজেরাই তিন চার পরিবার মিলে করছে কাভার ড্রেনটা।
আচ্ছা।
আর এর আগে মানে এই এই ড্রেনটি মনে হয় আমরা ছোট থাকতে হয়েছে, ময়লাগুলি পরিষ্কার হয়ে যায়, এগুলো কিচ্ছু না।
হুম।
ওই ড্রেনে লেগে একটু অসুবিধা হইতাছে কি, যাদের ভিতরে সাইডে বাড়ি তারা প্রাইভেট নিজেরা নিজেরা মিলে তিন চার পরিবার মিলে ড্রেন করতে লাগতেছে। বর্ষাকালে তো এদিকে তো জল ভীষণ হইতে হয়ে হাঁটু সমান হইতে হয়ে। তো।
সত্যি চলে। আমি সত্তর বছর পর্যন্ত এই ড্রেন পাক্কা হইতে দেখছি না, এদূরে রোডের ড্রেন পাক্কা হইতে দেখছি না। এটা কাউন্সিল কইতে বুঝছেন নি, সত্তর আমি হয়েছে কইতে কইতে মানুষের কইলে আমি দোষ, আমার দোষ, কইলেই আমার দোষ, মেয়ে কই না কেউ রে যা জন্য হলা।
আচ্ছা। কত
হ্যাঁ একটা কয়, হ্যাঁ একটা কয়, এটা তো ডাস্টবিন, এটা তো ডাস্টবিনই বানালেছি আমরা, এটা ডাস্টবিন হয়ে যাবে বড়। এটা
ড্রেনের অবস্থা কিরকম ওদিকে?
ড্রেন তো সবসময় ভরে থাকে সবসময়, আর আয় না লোক খুব কমায় যায়। ওয়ার্ড অফিসে যদি আমরা কই যে আমি লিখিত দিলে পরে তারপর আয়ে
আচ্ছা, এ কত নম্বর ওয়ার্ডটা?
দিছে এগারো
কাউন্সিলরকে?
কাউন্সিলর হরি ইয়া নাম হিরালাল দেবনাথ।
হ্যাঁ, সরকার তো প্রচুর টাকা খরচ করছে এই ড্রেন পরিষ্কার করন লাগিয়া, রাস্তাঘাট করন লাগিয়া, বা আবার এরকম আজকে এরকম অবস্থা আছেন, এত টাকা খরচ করতেছে, কি করবেন?
হুম কি করবো, আমাদের তো কোনো কিছু হইতেছে না, উন্নতি হইতেছে না। এখানে তো শুধু ভোট পাইলে ভোট হইলে আয় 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 না।
কত বছর ধরে এরকম?
বছর তো হয়েছে অনেক বছর ধরে এমনি হইতেছে। যে আয়ে তার এই এই অবস্থায়, হোক কংগ্রেস হোক সিপিএম হোক বিজেপি, সবই একই টাইপ।